আপনি অনেক সময় মোবাইল রুমে রেখে চলে যান, সেই সময় যদি মোবাইলের সিমে কল আসে, সেই কল আপনি ছাড়া আর কেউ কিন্তু রিসিভ করতে পারবে না। আমার মোবাইলে কল এসেছে, এখানে শো হচ্ছে ইনকামিং কল লক, প্যাটার্ন দেওয়ার অপশন শো হয়েছে। সঠিক প্যাটার্ন দেওয়ার পর কে কল দিয়েছে দেখা যাবে এবং কল রিসিভ করা যাবে। আর ভুল প্যাটার্ন দিলে কিন্তু কল রিসিভ করা যাবে না। যে কল দিবে সে যখন কলটি কেটে দিবে, তারপর মোবাইলের লক স্ক্রিনে শো হবে না, কে কল দিয়েছে শো হবে না। এই অসাধারণ কাজটি অবশ্যই আপনার মোবাইলেও করে রাখবেন। এখন যদি প্রয়োজন নাও হয় তবু শিখে রাখুন, ভবিষ্যতে আশা করি কাজে লাগবে। রুমে মোবাইল রেখে চলে গেলেও আপনার প্রিয় মানুষ কল দিলে কেউ বুঝতে পারবে না কে আপনার মোবাইলের সিমে কল দিয়েছে। আপনি মোবাইলের স্ক্রিন আনলক করার পর শুধু বুঝতে পারবেন কে কল দিয়েছে। আর আপনার কাছে মোবাইল থাকলে তো খুব সহজে, যেহেতু প্যাটার্ন অথবা পাসওয়ার্ড চাইবে, আপনি সঠিক প্যাটার্ন পাসওয়ার্ড দিয়ে কল রিসিভও করতে পারবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসটি খুঁজে বাহির করে নোটিফিকেশানস অ্যান্ড স্ট্যাটাস বার সেটিংসে ক্লিক করবেন। উপরে তিনটি সেটিংস থাকবে, লক স্ক্রিন সেটিংসে ক্লিক করবেন, লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি সেটিংস শো হবে। আচ্ছা, অনেক মোবাইলে এই সেটিংসটি সহজে খুঁজে পাওয়া যাবে না, আমি সহজে একটি টেকনিক দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংসে সার্চ বক্সে টাইপ করবেন লক স্ক্রিন নোটিফিকেশানস। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিবেন। আমি চেষ্টা করছি আপনার জন্য প্রয়োজনীয় ভিডিও তৈরি করে আপলোড করার। আপনি like comment করলে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাবো। এই যে দেখুন, লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসটি চলে এসেছে। লক স্ক্রিন নোটিফিকেশান সেটিংসে চলে আসার পর লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে do not show, নিচের do not show সেটিংসটি সিলেক্ট করে দিবেন। প্রথমে মোবাইলের সেটিংস থেকে এই সেটিংসটি পরিবর্তন করে নেবেন। এখন প্লে স্টোর থেকে গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে, ইনকামিং কল লক লিখে সার্চ করলে প্লে স্টোরে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। দেন ওপেন বাটনে ক্লিক করবেন, অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে এরকম অপশন থাকবে, উপরে over other apps, draw over other অ্যাপসে ক্লিক করে ডিসপ্লে ওভার আদার অ্যাপস থেকে অ্যাপটি খুঁজে বাহির করবেন। দেন অ্যাপটি সেটিংস অন করে দিবেন, ব্যাকে চলে আসবেন, নিচের সেটিংসে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। সেট লক টাইপে ক্লিক করে পিন অথবা প্যাটার্ন সিলেক্ট করবেন। আমি প্যাটার্ন সিলেক্ট করলাম, দেন সেট প্যাটার্নে চাপ দিবেন।
আপনার ইচ্ছে মতন প্যাটার্ন দিয়ে নেক্সটে চাপ দিয়ে আবার সেম প্যাটার্ন দিয়ে কনফার্মে চাপ দিবেন। এই প্যাটার্ন দিয়েই কিন্তু কল রিসিভ করতে হবে। এনেবেল লকে চাপ দিবেন, এই বক্সে টিকমার্ক দিয়ে দিবেন। এখন কাজ কমপ্লিট। আপনার মোবাইলে কল আসার পর যে প্যাটার্ন অথবা পিন দিয়েছেন সেই প্যাটার্ন পিন দিয়ে কল রিসিভ করতে হবে। ইনকামিং কল লক দেখাবে, মোবাইলের স্ক্রিন লক থাকা অবস্থায় এরকম দেখাবে। ভুল প্যাটার্ন অথবা পিন দিলে কল রিসিভ হবে না। এই যে দেখুন, সঠিক প্যাটার্নটি দেওয়ার পর কে কল দিয়েছে দেখা যাচ্ছে। আমি খুব সহজে এখন কল রিসিভও করতে পারবো অথবা কল কেটে দিতে পারবো। মোবাইলের লক স্ক্রিনে কে কল দিয়েছে শো হবে না। কোনো সময় যদি মোবাইলের ইনকামিং কল লক না করে রাখতে চান তাহলে অ্যাপটি ওপেন করে এনেবেল লক সেটিংসটি বন্ধ করে দিবেন, তাহলে আর লক দেখাবে না। সেটিংসে টিক মার্ক দিয়ে দিলে লক দেখাবে। মোবাইলের সেটিংস থেকে লক স্ক্রিন নোটিফিকেশানস সেটিংসটিও উপরের সেটিংসটি সিলেক্ট করে দিবেন, তাহলে আবার স্বাভাবিক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিন লক করার পর কেউ কল দিলে নোটিফিকেশানটি শো হয়ে থাকবে, মানে কল দেওয়ার পর যদি কেটে দেয় তাহলে নোটিফিকেশানে দেখাবে কে কল দিয়েছে। আবার সেটিংসটি do not শোতে সিলেক্ট করে রাখলে আর দেখাবে না। আশা করি আপনি খুব সহজে ইনকামিং কল লক করে রাখতে পারবেন, আবার প্রয়োজন হলে আনলকও করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।